বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। khamarbari YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, এই গরুটা দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনের সামনে, আগর বয়স, অদাঁত, কানগুলা দেখেন খাড়া এবং ছোট্ট, গলাটা দেখেন অনেক লম্বা এবং মাথাটা দেখেন অনেক ছোট। খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, ৪ মাসের প্রেগনেন্ট একটা গরু। এটা এডওয়ার্ড ষাঁড়ের সিমেনের দর্শক বীজ দেওয়া আছে। তো বকনাটা খুব ভালো, জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা বকনা। এটা আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। গরুটার জেনেটিক্স রেকর্ড যেটা ৭৭ লিটার, এসিআই কুমারী এডওয়ার্ড ষাঁড়ের সিমেনের বীজ দেওয়া আছে। তো খুবই কোয়ালিটিফুল একটা ব্র্যান্ডের একটা বকনা। তো দেখেন বকনাটার মাথাটা কত ছোট, গলাটা দেখেন লম্বা, কান দেখেন খাড়া এবং ছোট্ট, কোনো প্রকার নাভি নাই। মাজারা দেখতে পাচ্ছেন আপনারা একদম ভারী, মাজারা একদম ভারী, খুব জাত মান এবং কোয়ালিটিতে অতুলনীয়। এই গরুটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এর মাজারা দেখতে পাচ্ছেন কত ভারী, দর্শক দেখেন মাজারা অনেক ভারী। তো এর দূর থেকে আমি দেখাচ্ছি, দেখেন মাথাটা কত ছোট, কান দেখেন খাড়া এবং ছোট্ট, গলাটা দেখেন কত লম্বা। তো ৪ মাসের প্রেগনেন্ট, ৫ মাসে পড়বে। তো এটা খুবই ভালো একটা বকনা, এডওয়ার্ড ষাঁড়ের সিমেনের একটা বকনা। এটাতে খুব ভালো মানের বীজ দেওয়া রয়েছে। তো আপনারা এটা আমাদের কাছে চাইলে নিতে পারবেন। এর জাত মান কোয়ালিটি অতুলনীয়। দর্শক মাজারা দেখেন কত ভারী এবং লেজটা দেখেন অনেক সরু এবং চিকন, প্রসাবের রাস্তা দেখেন ছোট্ট এবং বাঁটগুলা যে দেখায় দেখেন চারটা বাট চার জায়গায় এবং ফ্রিজিয়ান বাট, খুব ভালো বৈশিষ্ট্যের একটা বকনা দেখতে পাচ্ছেন আপনারা। তো এই বকনাটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক ও একজন খামারি এবং একজন এআই টেকনিশিয়ান। আমরা সবসময় ভালো ব্র্যান্ডের বীজগুলা দেওয়ার চেষ্টা করি। তো এই গরুটা যারা প্রেগনেন্ট করার ঝামেলা ছাড়াই গরুটা নিতে চান, তারা ৪ মাসের এই রানিং প্রেগনেন্ট গরুটা আপনারা নিতে পারবেন আমাদের কাছে। আমাদের খামারে আসার ঠিকানা বাংলাদেশের যে কোনো জেলা থেকে দিনাজপুরে এসে আমাদেরকে ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসব। তো যারা এই বকনাটা সংগ্রহ করতে চান তারাই কেবলমাত্র যোগাযোগ করবেন। আর এটার আমরা দাম নির্ধারণ করেছি ১,৮৫,০০০ টাকা। দর্শক, এই গরুটার মাংস রয়েছে মোটামুটি ৫ মণ। তো খুবই হাই কোয়ালিটি একটা বকনা। তো যারা নিতে চান, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা এই গরুটা যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, করে গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এবং khamarbari YouTube চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।